আট বছর, তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই দেখেন গরুর অবস্থা। এরা প্রত্যেকে গরু বিক্রি করার জন্য হাটে নিয়ে আসছে। এখন হাটের কাছে এসে যেভাবে গোসল করাতেছে, যাকে আঞ্চলিক ভাষা বলা হতো জাপান। এরা এখানে গরুগুলিরে গোসল করাইতেছে। গোসল করানোর পরে এরা এখান থেকে হাট উঠাইব। এই যে দেখা যাচ্ছে গরুর হাট। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, এমডি বাংলায় চোখ রাখুন সারাক্ষণ। প্রিয় দর্শক, আমরা হাঁটতেছি এখন নদীর সাইডে, সাইড দিয়ে, এবং ওই কি বলে গরুর হাটের পিছন দিয়ে এবং নদীর পার দিয়ে যে রাস্তাটা, আমরা এখন সেই রাস্তাটা দিয়ে হাঁটতেছি। এদিকে খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে হাটটার হাটটার পরিবেশ খুব সুন্দর সুশৃঙ্খল। এখানে একটা YouTube channel M D Bangla travel blog. দর্শক, এই সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আইসক্রিম কত করে ভাই? দশ টাকা। আপনি কয় বছর ধরে আইসক্রিম বিক্রি করেন? আমার একটা আইসক্রিম দেন দেখি ভাই। আর ওই যে আইসক্রিম আমরা ছোটবেলায় খাইলে দেখতাম এরকম আইসক্রিম আলাদা এরকম ভাবে ঝাপড় করে বাড়ি দিত, জোরে শব্দ করতো। হ্যাঁ, এই যে এরকম আমরা ছোটবেলায় দেখতাম যে মালাই আইসক্রিম মালাই বলে তারপর ডাক দিত। তারপর তখন এই এলাকার ছোট ছোট পোলাপান, আমরা তো ছোট ছিলাম, আমরা বেরিয়ে আসতাম আইসক্রিম খাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা চোখ রাখেন এমডি বাংলায়, আমি আপনাদের সাথে আছি। এখন একটা মানে রোদ্রের মধ্যে একটু হেঁটে আসছি, যার জন্য একটা আইসক্রিম খাওয়া দরকার। এই ভাইয়ের আইসক্রিম না হলো মধু আইসক্রিম। ভাইকে পাইলাম আমি গরুর হাটের ঠিক পিছনে, পিছন সাইডটা যেদিক দিয়ে হয় যে বের হয়। এটা কিন্তু প্রিয় দর্শক, এটা কিন্তু হযরতপুর গরুর হাট। আসলে প্রতি শনিবার দিন হযরতপুরে গরুর হাট মিলে এবং বুধবার দিন পাড়াগ্রামে হাট মিলে। তাই আমরা এখন আসছি আপনাদেরকে সাথে নিয়ে হযরতপুরের হাটে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গরু, প্রচুর গরু আসছে। অ্যাকচুয়ালি এটা মোটামুটি ঢাকা এবং মানিকগঞ্জ জেলার মধ্যে বিশাল বড় একটা গরুর গরুর হাট, ঐতিহ্যবাহী গরুর হাট। আপনারা যারা ঢাকার খুব নিকটে থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন তারা এখানে প্রতি শনিবার দিন আসলে, এটা হচ্ছে হযরতপুর গরুর হাট, এখানে আসলে আপনারা ভালো ভালো গরু সংগ্রহ করতে পারেন। যারা যারা বিয়ের অনুষ্ঠানে, জন্মদিন অনুষ্ঠানে বা আকিকা আকিকার অনুষ্ঠানে যাদের গরু প্রয়োজন তারা এই হাটে আসলে গরু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে আরেকটি গরুর ট্রলার আসতেছে নদীতে কিনারে, ঘাটে ভিড়বো এখন। আরেকটি আরেকটি জলা চলে আসছে গরু বোঝাই, প্রচুর গরু আসে এখানে। প্রিয় দর্শক, এ হচ্ছে হযরতপুরের গরুর হাট। এখানে খুব সুন্দর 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 সাইজের গরু পাওয়া যায়, এগুলো সব এক সাইজের গরু। জেলার বিভিন্ন প্রান্ত থেকে গৃহস্থরা এবং পাইকাররা পাইকাররা গৃহস্থদের বাড়িতে বাড়িতে যায়, কিনে আনে, কিনে এনে তারপর এখানে এনে বিক্রি করে। সুপ্রিয় দর্শক, এখন আগে ছিল টেপাখোলা হাট ফরিদপুরের, আর এখন হচ্ছে পাড়াগ্রাম এবং হযরতপুর, এই দুইটা হাট বাংলাদেশের মধ্যে মোটামুটি একটা ঐতিহ্যবাহী এবং গরুর ছাগলের বিশাল বড় হাট। প্রিয় দর্শক, অনেক বড় হাট, এটা একদিনে ঘোরা সম্ভব কিনা জানি না, তবে ভিডিও অনেক বড় হয়ে যাবে। মুরব্বী, আপনাকে গরু বিক্রি করার জন্য আইছেন না কিনতে আইছেন?
আমরা করে আনছিলাম, বিক্রি করছি।
ও, মানে আপনারা হলো যারা বলে কারবার করেন, এটা পাইকার, পাইকার কিনে না বিক্রি করেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাইমুর মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ। সুপ্রিয় দর্শক, এক মুরব্বীর সাথে কথা বললাম, ওনাদের বাড়ি মানিকগঞ্জ। ওনারা এই গরু কিনা কিনা গরু বিক্রি করে। প্রিয় দর্শক, গরুর একটা বিশাল বড় হাট এটা।
প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ান গরু, দেশি গরু। প্রিয় দর্শক, বিশাল বড় গরু, এই যে অস্ট্রেলিয়ান গরু, এগুলো বড় বড়। M D Bangla travel blog YouTube channel, M D Bangla. সুপ্রিয় দর্শক, আপনারা যারা এমডি বাংলার সাথে আছেন এবং আপনাদের মাঝে একটা মেসেজ, আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, ঢাকার আশেপাশে যারা আছেন, যারা বিভিন্ন প্রকার অনুষ্ঠানে অর্ডার নেন, তারা এখান থেকেই গরু সংগ্রহ করতে পারবেন। এখানে দেশি বিদেশি অনেক বড় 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 গরু আছে এখান থেকে, এখানে পালার জন্য আছে এবং ব্যবসার জন্য আছে। প্রিয় দর্শক, এই যে বিশাল বড় বড় একটা গরু দেখা যাচ্ছে।